আসসালামু আলাইকুম। ভালো জাতের বাগানের পূর্ব শর্ত হচ্ছে ভালো জাতের একটি চারা। আপনার চারা যদি ভালো জাতের না হয় তাহলে ভালো একটি বাগান কখনো আশা করতে পারবেন না। সে কারণেই একটা চারার, ভালো চারার যে স্টক রয়েছে এরকম একটি জায়গাতে নিয়ে এসেছি। তবে এই স্টক কিন্তু একটাতেই শেষ নয়, আরও একটা, দুইটা, তিনটা স্টক রয়েছে। মোট তিনটা স্টক মিলিয়ে এবং ফলের বাগান মিলিয়ে টোটাল যে প্রজেক্টের নামকরণ সেটা হচ্ছে বিসমিল্লাহ নার্সারিয়ান ফলের বাগান। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি অনেকগুলা চারার পাশে এবং আমাদের সবচাইতে যে কাছাকাছি যে চারাটা রয়েছে এটা হচ্ছে নারিকেলের চারা। এখন নারিকেলের কিন্তু কয়েকটা প্রকার রয়েছে, ভিয়েতনামি রয়েছে, কেরালার রয়েছে, যেগুলো বেশ জনপ্রিয়। তো এইগুলার মধ্যে যেটা সবচেয়ে বেশি ভালো সেটাই আমরা চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। পাশাপাশি শুধু নারকেল নয়, আরও রেয়ার রেয়ার কিছু চারা রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব, যাতে করে আপনারা এই যে বর্ষার একটা সিজন চলছে, চারা রোপণের সময় চলছে, এই সময়ে ভালো জাতের চারা আপনারা সংগ্রহ করতে পারেন। সেই চিন্তা থেকে আমরা চলে এসেছি হচ্ছে সজল ভাইয়ের কাছে। সজল ভাইয়ের সাথে একটু কথা বলবো আর আপনাদের সাথে পরিচিত করে দেব। সজল ভাইয়ের সাথে নয়, কারণ সজল ভাইকে আপনারা চিনেন, আজকে আপনাদের চারার সাথে পরিচয় করে দেব, তাই না?
জি ভাই।
সজল ভাই কেমন আছেন বলেন?
ভাই ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। সবই শুনলেন, তাহলে আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি চারাই চলে আসি।
জি ভাই। জি হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি নারকেল।
হ্যাঁ।
ভিয়েতনামি নারকেল বাংলাদেশে হাজার হাজার লোক মানে আপনার ক্ষতিগ্রস্তই পড়ছে।
হুম
কারণটা হচ্ছে মেন মূলত হচ্ছে ভিয়েতনামি নারকেল মানুষ সঠিক জিনিস পাচ্ছে না।
হুম
মানে এইগুলো আমাদের ভিয়েতনামের আপনার কয়েকটা কোয়ালিটি আছে, এইগুলো আমরা বিক্রি করি আপনার 1200 টাকা করে।
হুম
এগুলো যেগুলো বড় চারা হাই কোয়ালিটির চারা আছে ওইগুলো আমরা বিক্রি করি 1500 টাকা, 1400 টাকা এরকম।
আচ্ছা,
তারপরে আপনার এদিকে থাই 12 মাসে জলপাই, এই আছে সবেদা।
সফেদা। হুম
এটা আপনার এই গাছগুলো ছোট গাছ, এগুলো আমাদের বড়
হুম একটু চারা উঠাই আমরা, যদি চারা উঠানো পসিবল হয় ওরকম।
ছোট সাইজ আছে।
হুম
এই যে এগুলোর এরকম ডালপালা হবে, ছোট গাছ, এগুলো আমরা বিক্রি করি আপনার 150 টাকা করে।
আচ্ছা, ১৫০ টাকা করে।
আর এর যেগুলো বড় হাইটওয়ালা আছে ওইগুলো আপনার বিক্রি করে হচ্ছে 300 টাকা করে।
হুম
এটা আপনার এই যে থাই হাইব্রিড কদবেল, খুব সতেজ সুন্দর চারা আছে, এগুলো আমরা বিক্রি করি 150 টাকা করে।
হুম আচ্ছা।
এর বড় যেগুলো আছে 250 টাকা আছে, 200 টাকা আছে। আর এটা এই যে ইন্ডিয়ান, এটা খুবই একটা জনপ্রিয়তা একটা বেল, এটা আপনার হাইব্রিড বেল।
হুম
এটা হচ্ছে একটা বেল 4-5 কেজি সাইজ হয়, ছোট গাছ থেকে বেল ধরে 2.5 বছর 3 বছর। এগুলো আমরা ইন্ডিয়াতে কালেকশন করা, এগুলো বিক্রি করে আমরা 250 টাকা করে।
এই বেলের সাইজটা কেমন হয়?
বেল 4 কেজি 5 কেজি সাইজ হবে।
আচ্ছা,
এটা আপনার এই যে হাইব্রিড লাল আমলকি, দেখেন এর পাতাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর।
লাল আমলকি। হ্যাঁ, একটু লালচে কিন্তু।
হ্যাঁ, এটা বড় বড় আমলকি হয়।
আচ্ছা।
এইগুলো আমরা বিক্রি করি আপনার 250 টাকা আছে, 100 টাকা আছে, 150 টাকা আছে, বড় ছোট সাইজ আছে।
হুম চেরি গাছ।
এটা আপনার চেরি গাছ, হ্যাঁ, এগুলো আমরা 300 টাকা করে সেল করি বড়গুলো।
হুম
এটা আপনার এই যে সুপার ভাগুয়া আনার আছে, এই যে আনারের অলরেডি ফুল আছে, এই যে আনারও ধরেছে।
হুম ফুল আছে, আনার একটা ছোট্ট আনার এসে গেছে। হ্যাঁ, কালার এখনো আসেনি।
হ্যাঁ, এই চারাগুলো আমরা 350 টাকা করে বিক্রি করি।
আচ্ছা, এখানে সুইট লেমন।
হ্যাঁ, এটা সুইট লেমন, এই যে 12 মাসই হয়।
হুম
এই যে সুইট লেমন অলরেডি এই যে ফল আছে, সুইট লেমনের চারা 100 টাকা আছে, 150 টাকা আছে।
হুম আচ্ছা, এরপর?
এই যে ফল সহ আপনার এই যে ওয়াশিংটন নেভাল মালটা আছে।
আচ্ছা।
তারপরে এই যে এই গাছটাও অনেক সুন্দর।
হুম। আচ্ছা, এইটা যে ফল সহ, কিন্তু এটার বৈশিষ্ট্যটা একটু বলে দেন তাহলে আমাদের।
এইগুলো এটা হচ্ছে ওয়াশিংটন নেভাল, আমেরিকার সবছাড়া বিশ্বের মধ্যে একটা ভালো একটা মালটা।
হুম।
এটার কিন্তু কোনো পয়সা টয়সা হয় না, এটা আপনার খুব হচ্ছে সুস্বাদু একটা মালটা। এটা হলুদ হবে, এটা হলুদ হবে এই মালটাও, ওয়াশিংটন নেভাল।
একটু দেখাই আমরা, একটু এটা একটু দেখাই। এটা হলুদ হবে মালটা, ওয়াশিংটন নেভাল মালটা।
হ্যাঁ নেভাল।
আচ্ছা, এইগুলোর চারার কেমন দাম?
এগুলো আপনার ফল সহ নিতে গেলে 700 টাকা পড়ে যাবে।
700 টাকা পড়ে যাবে।
আর এটা আপনার ইন্ডিয়ান ভ্যারাইটি, এটা আপনার হচ্ছে বিলেত আমড়া বলে।
আচ্ছা,
এগুলো আমাদের ইন্ডিয়াতে বীজ সংগ্রহ করা, এগুলো আপনার 70 টাকা করে পিস।
70 টাকা পিস।
এগুলো ছোটো গাছ থেকে 12 মাস হবে।
12 মাস।
আর এই যে এটা হচ্ছে থাই ভ্যারাইটি, এটা আপনার ছাদ বাগানিদের জন্য বিশেষ করে খুবই একটা জনপ্রিয়তা একটা, 12 মাস হবে।
হুম। আমরা ধরে আছে না এতটুকুন চারাতে, 2-2.5 ফিট চারাতে।
হ্যাঁ, ছোট ছোট গাছে 12 মাস হবে।
হ্যাঁ।
এগুলো আপনার 200 টাকা আছে, 250 টাকা আছে।
আচ্ছা, ছাদ বাগানে যে জন্য এটা বেশ ভালো হবে না?
জি, ছাদ বাগান।
হুম।
তারপরে এই যে অরবরই আছে বড় গাছ, এগুলো আপনার 100 টাকা করে।
অরবরই। আচ্ছা। হুম।
এই যে ক্যান্সারের যে ননি ফল, এই যে ফল সহকারে চারা আছে, ফল সহগুলো 500 টাকা করে।
হুম। হুম।
বড় বড় চারা আছে, 5 ফিট 6 ফিট এমনও হবে।
আচ্ছা, 5-6 ফিটের যেটা, এটা হচ্ছে আপনার ফল বাদে যেটা, এটা কত?
এগুলো আপনার 400 টাকা করে, আর ফল সহগুলো একটু বেশি হবে।
400 টাকা। আচ্ছা, এটা কি ইয়া জাম?
হ্যাঁ, এবারে এখানে আপনার জামের ভ্যারাইটি আছে দুইটা, একটা থাইল্যান্ডের ভ্যারাইটি, থাই জাম বলে, যেটা কালো জাম।
হুম। হুম। হুম।
এগুলো আপনার হচ্ছে 250 টাকা আছে, 300 টাকা আছে, 200 টাকাও আছে।
আচ্ছা,
আর এই যে ছোট গাছ থেকে জাম ধরে, বিশেষ করে যারা ছাদ বাগানিরা আছেন, আপনারা এই জামটা নিঃসন্দেহে করতে পারেন। এটা সাদা কালারের জাম, সাদা জাম।
সাদা জাম। আচ্ছা, আমরা যে কিছুদিন আগে দেখাইছিলাম যেটা।
হ্যাঁ, আপনি ভিডিওতে দেখাইছিলেন আমার বাগানে সাদা জাম।
হুম, সাদা জাম। সাদা জামের চারা, এইগুলো কত বললেন?
এগুলো 250 টাকা আছে, 300 টাকা আছে।
আচ্ছা,
আর এ দেখেন খুব সুন্দর সতেজ, এই যে এটা হচ্ছে মিষ্টি জলপাই, 12 মাসে ভিয়েতনামি মিষ্টি জলপাই।
মিষ্টি জলপাই, মানে জলপাই খাবো কিন্তু, জলপাই খাবো কিন্তু টক লাগবে না, ব্যাপারটা এরকম, তাই তো?
হ্যাঁ, এই জলপাইটা আপনার হিয়েও আছে, মুকুল সহ ফল সহ আছে চারা, ছোট গাছ থেকে ধরে এই জলপাইগুলো, কিন্তু মিষ্টি লাগবে না।
আচ্ছা, যাই হোক, এখন খুঁজতে হবে। আচ্ছা, খোঁজা এখন পাওয়া মুশকিল। তো এটার সম্পর্কে একটু বলেন, এটার দাম কেমন?
হ্যাঁ, এটা আপনার 12 মাস হবে মিষ্টি জলপাই, এগুলো আপনার 250 টাকা।
হুম।
আর এই যে ভিয়েতনামি টক জলপাই আছে, এইগুলো রেট পড়বে আপনার হচ্ছে 200 টাকা।
হুম। 200 টাকা। আচ্ছা, এইটা কি বড় সাইজের হয় নাকি কিরকম?
জি, আর আমাদের হ্যাঁ, এটা বড় সাইজের হয় আর এটা ছোট সাইজের হয়।
ছোট সাইজের হয়। আচ্ছা, এরপরে?
হ্যাঁ, আর এ পাশে এই যে সুন্দর সুন্দর হচ্ছে আপনার নারকেল আছে, এই যে এই নারকেলগুলো, এগুলো হচ্ছে কেরালা, এগুলো আপনার 650 টাকা আছে, 850 টাকা আছে, বড় ছোট সাইজের উপরে।
হুম। কেরালা নাকি এটা? হুম। আচ্ছা, বড় ছোট সাইজের উপরে নির্ভর করে দাম কম বেশি হবে, তাই না?
যে এগুলো আমরা নিজেরা বাইরের দেশ থেকে নিয়ে আসি।
হুম।
এটা আপনার লাল আমড়া, লাল আমড়া আছে, এর আমড়াও হবে লাল, পাতাও হবে লাল।
আচ্ছা, গাছটাও তো একটু আলাদা গাছ।
এইগুলো আমরা বিক্রি করি আপনার হচ্ছে 250 টাকা করে, 300 টাকা করে।
আচ্ছা।
আর এইটা হচ্ছে মিষ্টি কদবেল, ওখানে আপনার দেখাইছিলাম ওইটা 12 মাসি থাই কদবেল, আর এটা ভিয়েতনামি মিষ্টি কদবেল, এটাও 12 মাস হবে, এটা মিষ্টি কদবেল।
হুম হুম হুম
এইগুলো আপনার যেগুলো ছোট চারা আছে এগুলো আপনার 150 টাকা করে, আর যেগুলো বড় বড় আছে ওইগুলো আপনার 200 টাকা আছে, 250 টাকা, এই 250 টাকা আছে।
হুম। আচ্ছা, তার মানে আমি একটু বলি যে এই যে কদবেল, আমরা বরাবর যে কদবেলটা খেয়ে আসি বা দেখায় আসি সেটা না,
হ্যাঁ না, এটা মিষ্টি কদবেল, কদবেল একদম পুরা মিষ্টি হবে, টক হয়, হ্যাঁ মিষ্টি থাকে, জি মিষ্টি হবে, ভিয়েতনামি
মানে আমরা তো যে কদবেলটা খাই ওটা টক থাকে, মিষ্টি থাকে, দুটাই মিক্স থাকে, এবং ওটা মশলা টশলা দিয়ে খাইতে হয়। আর এটা পুরোটাই মিষ্টি হবে, এটা ভিয়েতনামি। আর আমরা যেটা দেখাই ওটা হচ্ছে থাই।
থাই।
আচ্ছা, হ্যাঁ, তারপরে এটার দাম যেন কেমন বললেন?
তার হ্যাঁ এগুলো হচ্ছে আপনার 150 টাকা, বড়গুলো আপনার 250 টাকা, 300 টাকা।
এই হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এই পাশে আসেন, এ পাশে একটু দেখাই। এ পাশে এই যে ফল দেখেন, চারাতে ফল ধরে আছে, কয়টা ফল আপনি গোনেন?
আচ্ছা, এটা হচ্ছে এক একটা চারাতে, এইটা তো একটাই, 1 2 3 4।
একটাই গাছ, আরো ফলওয়ালা আছে।
আচ্ছা, এটা কি ইয়া ভিয়েতনামি 12 মাসি মালটা?
হ্যাঁ, এটা ভিয়েতনামি 12 মাসে মালটা, ফল সহ এগুলো আপনার বড় গাছ 1000 টাকা পিস পড়বে।
আচ্ছা, এটা বড় বলতে আমরা একটু দূরে যাই, আমরা একটু দূরে গিয়ে দেখাই। বড় বলতে আসলে কত বড়?
এগুলো 8 ফিট 10 ফিট হবে, 8 ফিট 10 ফিট, 8 ফিট 10 ফিট হবে।
হ্যাঁ, বড় বলতে কত বড় সেটা বোঝানোর জন্য।
এটা হচ্ছে আপনার চিয়াংমাই, যেটা রেড আইভরি আম বলে আপনার, সেই আমের চারা।
চিয়াং। আচ্ছা,
এগুলো আপনার বড় চারাগুলো আপনার হচ্ছে 300 টাকা আছে, আর যেগুলো ছোট আছে 200 টাকা আছে, 250 টাকা আছে।
হুম,
এই যে এখানে আবার লাঠি দিয়ে চিহ্ন করা আছে।
ও আচ্ছা আচ্ছা,
এইগুলো আপনার হচ্ছে এই যে ডালপালাওয়ালা সূর্য ডিম আমের চারা আছে, এক ছোট ছোট চারা ডালপালা আছে সূর্য ডিম আম, এগুলো আপনার 250 টাকা, 350 টাকা আছে।
হুম হুম, আচ্ছা,
এটা আপনার হচ্ছে চায়না 3 লিচু, খুব ভালো কোয়ালিটির, হ্যাঁ 5 ফিট আওলা চারা হবে, এগুলো 550 টাকা করে।
চায়না 3। হুম,
তারপরে হ্যাঁ এটা আপনার বিশ্বের নাম করা আম, এই যে জাপানের সূর্য ডিম আম, এগুলো আপনার মাটির নিচে যেভাবে বসানো আছে, এগুলো আপনার হচ্ছে প্যাকেটের চারা, এগুলো আপনার 250 টাকা করে।
লিচু, আম। আচ্ছা, এরপরে? হুম হুম, আচ্ছা,
তারপরে এই যে লিচু আছে, এগুলো আছে বোম্বাই লিচু, এগুলো আপনার 3 ফিট 3.5 ফিটের চারা, এগুলো আপনার 350 টাকা করে।
হুম হুম,
আর একটা ছোট চারা আছে, ওইগুলো আপনার 250 টাকা।
350, 250।
এটা এই যে বেদানা লিচু, এটা আপনার 3 ফিট 4 ফিট হবে, বেদানা লিচুগুলো আপনার 400 টাকা করে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, 400 টাকা করে।
এই হ্যাঁ, এই যে সামনে এগুলো আছে মুজাফফর আছে, এগুলো 250 টাকা করে।
হুম, মানে লিচুর কয়টা জাত আছে তাইলে?
লিচু মুজাফফর বোম্বাই আমাদের কাছে এই 5টা ভ্যারাইটি আছে।
5টা ভ্যারাইটি আছে।
হ্যাঁ, এটা আপনার বোম্বাই, এগুলো 300 টাকা করে।
হুম, 300 টাকা পিস। এটা সাইজ বুঝে কি কম বেশি হবে?
হ্যাঁ, এগুলো বড় ছোট সাইজের ওপরে। এই লিচুগুলো আপনার সব 250 টাকা আছে। এটা আপনার ওই যে বিলাম্ব, বিলাম্ব এগুলো আপনার 100 টাকা করে, 100 টাকা করে, হ্যাঁ 100 টাকা করে।
আচ্ছা, হুম, 100 টাকা করে পিস। আচ্ছা, এখানে আমরা তেঁতুল দেখছি। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার আমাদের কাছে তেঁতুল পাবেন 3টা ভ্যারাইটি।
হুম
আপনি এই পাশে আসেন দেখাই।
হুম হুম
এটা আপনার হচ্ছে লাল তেঁতুল, তেঁতুল হবে লাল, আর একটা তেঁতুল আছে মিষ্টি।
লাল তেঁতুল। হুম।
আমাদের কাছে 3টা প্রকারের তেঁতুল আছে।
আচ্ছা,
এটা লাল তেঁতুলের ছোটো গাছ নিলে আপনার 150 টাকা, বড় আছে আপনার 350 টাকা।
আর মিষ্টি তেঁতুলটা
মিষ্টি তেঁতুল আর লাল তেঁতুলের সেম একই দাম, একই দাম।
একই দাম। আচ্ছা, যাই হোক, তেঁতুল দেখলাম। আর তেঁতুলের চারাগুলা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে। হ্যাঁ, এটা সতেজ, সতেজ চারা।
হ্যাঁ, তেঁতুলের চারাগুলো খুব সতেজ চারা।
হ্যাঁ।
তারপরে এই পাশে হচ্ছে আপনার আর একটা ভিয়েতনামি হচ্ছে সবেদা আছে।
আচ্ছা, এটা কাঁঠাল। আবার এখানে কি শরীফা? এটা
এটা হচ্ছে 12 মাসি শরীফা।
12 মাসি শরীফা।
12 মাসি হচ্ছে 4টা ভ্যারাইটি শরীফা হবে আমাদের কাছে।
হুম
এটা আপনার 12 মাসি শরীফা, এগুলো আপনার 200 টাকা করে। যেগুলো লাল শরীফা আছে ওইগুলো আপনার 200 টাকা।
হুম।
তারপরে এই যে কাঁঠাল দেখাই, এটা কিন্তু লাল কাঁঠাল, এইগুলো আপনার হাতে 350 টাকা করে।
হ্যাঁ। আচ্ছা
এগুলো 2 ফিট 2.5 ফিটের চারা।
আচ্ছা, আমরা আপনার যে কাঁঠালের ভিডিও দেখেছিলাম বা এই দেখাইছিলাম দর্শকদের, ওখান থেকে, হ্যাঁ।
হ্যাঁ, এই সেই লাল কাঁঠাল, এই গাছ থেকে সায়ন কেটে চারা তৈরি করা, এই সেই লাল কাঁঠাল।
আচ্ছা, পিছনে ওইটা কি জাত?
হ্যাঁ, পিছনে এগুলো ছোট চারা, এগুলোর রেট একটু কম হবে, একই জাত, এগুলো সব লাল কাঁঠাল।
ছোট, মানে একই জাত, একই জাত। হুম হুম। আর 12 মাসি কোনগুলো?
এই যে এইটা হচ্ছে 12 মাসি।
ও আচ্ছা আচ্ছা, এটাও 12 মাসি। হ্যাঁ, এটা 12 মাসি সবুজ হবে যেটা ওটা।
হ্যাঁ, এটা 12 মাসে সবুজ কাঁঠাল, এটা সবসময় ধরবে।
হুম।
এইগুলো আপনার হচ্ছে 350 টাকা করে। আর এর বড় চারা আছে সেগুলো আপনার 550 টাকা করে।
আচ্ছা, সামনে কি আর কি?
আর সামনে আপনি এখানে দাঁড়ান, আপনার এই গাছগুলো দেখাই।
হুম হুম।
কারণ এইগুলো নিয়ে বাংলাদেশে এখন ব্যাপক সাড়া চলছে। এটা আপনার সাদা লঙ্ঘন, হোয়াইট লঙ্ঘন, এগুলো আপনার হচ্ছে 3500 টাকা পিস।
সাদা রঙের। আচ্ছা,
খুব সতেজ চারা।
3500 একটা চারার দাম।
হ্যাঁ, একটা চারা। এটা আপনার পিং পং লঙ্ঘন, এগুলো আপনার 3500 টাকা পিস।
আচ্ছা,
তারপরে হ্যাঁ, তারপরে আপনার এটা হচ্ছে রুবি লঙ্ঘন আছে, এটা আপনার 3 ফিটের চারা, এগুলো 3500 টাকা পিস পড়বে।
এক একটা চারার দাম এত? হুম হুম। আচ্ছা আচ্ছা,
লঙ্ঘনের ভ্যারাইটি আমার কাছে 5টা ভ্যারাইটি আছে। এই যে চায়না লঙ্ঘন, এটা কিন্তু আরেকটা ব্যতিক্রম।
তার মানে লঙ্গানের যতগুলা ভ্যারাইটি মোটামুটি সংগ্রহ করার মতো সবই আছে।
হ্যাঁ, ছোট বড় সব রকমই আছে। এখন আমাদের নার্সারি তো আর আপনার এক জায়গায় নাই, নার্সারি এরকম 6 জায়গায়, সেজন্য সব জায়গায় অল্প অল্প করে কম বেশি চারা আছে।
হুম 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 হুম। আচ্ছা, ক্যান্সার প্রতিষেধক যে করসল, ওইটাও আমরা পাচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ, মানে এটা তো আমরা চারা তৈরি করে পারিনি আমাদের বাগান থেকে।
হুম
আপনারা যখন ভিডিও করেন, ভিডিও করার পর আমরা এই চারা তৈরি করে পারিনি।
হুম হুম।
এগুলো হচ্ছে আফ্রিকান করসল।
আফ্রিকান করসল,
হ্যাঁ, এটার ফ্লেভারটা দেখেন,
এটা একটা দারুণ দারুণ একটা কিন্তু ঘ্রাণ আসছে।
হেভি ফ্লেভার। হ্যাঁ, এটা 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 আপনার হচ্ছে আমরা আফ্রিকানগুলো বিক্রি করি 600 টাকা করে, ইন্ডিয়ানগুলো 500 টাকা করে।
হ্যাঁ। আচ্ছা, এইটা কেমন দাম? আচ্ছা, আফ্রিকান ইন্ডিয়ান বোঝার কি উপায় রয়েছে?
এটা ভালো কোয়ালিটির চারা। হ্যাঁ, আফ্রিকানগুলোর পাতাগুলো হচ্ছে ঢাক ঢাক পাতা, আর ইন্ডিয়ানগুলো ছোটো ছোটো পাতা হবে।
ছোট ছোট পাতা হবে না?
জি। আর এই যে রুলোনিয়া আছে, এটা ব্রাজিলের খুবই একটা জনপ্রিয় একটা ফল রুলোনিয়া, আতার মতন।
হুম হুম।
এগুলো আপনার 600 টাকা আছে, 500 টাকা আছে।
আচ্ছা, সামনে এগুলা কি?
এগুলো আপনার কাঠগোলাপ, এটা পাকিস্তানি আনার আছে, পাকিস্তানি আনার এগুলো 350 টাকা করে।
ও আচ্ছা, কাঠগোলাপ। হুম। আচ্ছা, এটা অ্যাভোকাডো।
এই যে এটা আপনার নাইজেরিয়ান আছে, আর ব্রাজিলের আছে।
হুম। হুম
এটা আপনার হচ্ছে, আপনার দেখায়, আপনি দেখাইলে বুঝতে পারবেন। এখানে এ টাইপ এটা, আর এটা বি টাইপ।
হুম।
আর এখানে জাত, এটার পাতা কিন্তু লম্বা, এটার হচ্ছে গোল।
গোল।
হ্যাঁ, ওইটা হচ্ছে, এটা নাইজেরিয়ান, এটা ব্রাজিলের অ্যাভোকাডো। এই অ্যাভোকাডো নিয়ে মানুষ কিন্তু অনেক প্রতারিত হচ্ছে, সঠিক জিনিস পাচ্ছে না।
এবং হুম হুম হুম।
তা আপনারা সবসময় দেখে কিনবেন।
আমাদের তো বেশিরভাগ আমরা এই লম্বাগুলোই পাইতেছি, হ্যাঁ, গোলটা পাইতেছি না।
হ্যাঁ, লম্বা গোল গোল আমাদের কাছে সবগুলোই আছে, রেজাল্ট ভালো।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে থাইজাম, থাইজাম বড় বড় সাইজের হয়, এগুলো 250 টাকা করে।
এটা কালো হবে? হ্যাঁ।
হ্যাঁ, কালো।
আচ্ছা।
আর এখানে আছে লঙ্গন আছে, এটা হচ্ছে থাই লঙ্গন।
হুম। আচ্ছা,
লঙ্গন মানে লিচুর ভাই, হ্যাঁ লিচুর খালাতো ভাই লঙ্গন।
লিচুর খালাতো ভাই। <chuckles> হ্যাঁ।
এই লঙ্গনগুলো আপনার হচ্ছে এই হিয়ে লঙ্গন, থাই লঙ্গন, এগুলো আপনার 1000 টাকা পিস।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে এখানে ভিয়েতনামি সুপারি আছে, আর যেটা আমাদের কোরআনে আছে জয়তুন, এই সেই জয়তুন গাছ, এগুলো সব আমাদের ইন্ডিয়াতে সংগ্রহ করা।
হুম হুম হুম।
এই চারাগুলো 250 টাকা আছে, 300 টাকা আছে, 200 টাকা আছে।
আচ্ছা
আর এই দেখেন রুটি ফল,
আচ্ছা।
এই সেই রুটি ফল, হ্যাঁ ব্রেক ফুড রুটি ফল, এগুলো আপনার 500 টাকা আছে, 600 টাকা আছে, এগুলো রুটি ফল।
ব্রেড ফুড। হুম হুম। রুটি ফল, ব্রেড ফুড। আচ্ছা, তো মোটামুটি আজকে আমরা একটা কালেকশনের একটা অংশ দেখাতে পেরেছি। হ্যাঁ,
না, আমাদের তো এরকম নার্সারি 6 জায়গায় আপনার দেখতে গেলে পুরো একদিন সময় দেওয়া লাগবে।
দেখাইতে চাইলে ঘন্টার পর ঘন্টা, হ্যাঁ হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা।
আর কিছু দেখাই, এই দিকে আপনার এখানে আছে দুই রকমের, একটা হচ্ছে আপনার এইটা হচ্ছে দারচিনি, দারচিনি গাছ এটা, আর এটা হচ্ছে আপনার তেজপাতা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। ও আচ্ছা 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 আচ্ছা।
এটা কিন্তু মানুষ কিন্তু বুঝতে পারবে না যে
না, আমি নিজেও বুঝতে পারিনি।
তেজপাতা কোনটা, এই কাঠফল কোনটা।
হ্যাঁ।
তো এগুলো আপনার ভালো চারা, এগুলো আপনার 350 টাকা আছে, 400 টাকা আছে, 200 টাকা আছে, বড় ছোট সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলোর বড় চারাও আমাদের কাছে পাবেন।
এটা কি করমচা?
এটা আপনার সেই মিষ্টি করঞ্চা, লাল মিষ্টি করঞ্চা, এগুলো আপনার 250 টাকা করে।
হুম হুম হুম। মিষ্টি করমচা। হুম। আচ্ছা আচ্ছা।
আর এগুলো 12 মাসে ভিয়েতনামি হিয়া আছে, ভিয়েতনামি মালটা।
মালটাগুলা, হ্যাঁ। হুম হুম।
এই যে এখানে এগুলো ভিয়েতনামি বড় নারকেলের চারা, যেগুলো ভিয়েতনামি বড় নারকেলের ভিতরে আছে, ওইগুলো আপনার 1500 টাকা পড়ে যাবে।
জি। হুম। এইগুলা, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো ওই ভিতরে এইগুলো পড়বে 1200 টাকা।
আচ্ছা, ভিতরে যে বড়গুলো ওগুলো 1500 পড়ে যাবে।
1200 টাকা। আর এখানে দেখাই, এখানে ভাই একটু ক্লোজ আসলে ভালো হয়।
এইগুলো? হুম হুম। ক্লোজ আসলে ভালো হয় আর কি। হুম
এই যে এটা হচ্ছে নেশপাতি, এগুলো আমাদের ইন্ডিয়াতে কালেকশন করা।
হুম।
এই নেশপাতি যেগুলো এই বড় বড় 7 ফিট 8 ফিট, এগুলো 1200 টাকা পিস পড়বে।
12।
100% নেশপাতি ধরবে, মানে গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
আর এই যে খুব সুন্দর সতেজ পার্সিমনের চারা আছে, পার্সিমনের চারাগুলো আপনার কলমের গাছ, এগুলো 1200 টাকা পিস পড়বে, ছোটোগুলো 700 টাকা 600 টাকা আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে N80 হচ্ছে, আসেন এই পাশে একটু দেখাই আপনার।
হুম।
এটা আপনার N80 12 মাসি রামভুটান। আমাদের কাছে রামভুটানের 4টে ভ্যারাইটি আছে।
হুম।
এগুলো তার ভিতরে একটা খুবই একটা ভালো ভ্যারাইটি, এটা 3 ফিট 3.5 ফিট হবে N80। এগুলো আপনার 1050 টাকা, 12 মাসি হবে।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি তো বোধহয় আজকে আপনার কালেকশন যা দেখছি একটু রেয়ার যে আইটেমগুলো।
আর এখানে এই যে এটা থাইল্যান্ডের ভ্যারাইটি আছে, থাই ভ্যারাইটি আছে।
হুম। মানে আপনার একই জিনিস কয়েক ভ্যারাইটির আছে, হ্যাঁ?
হ্যাঁ, এটা থাই ভ্যারাইটি আছে, এইগুলো আপনার 800 টাকা করে পিস।
হুম। আচ্ছা।
আর এইগুলো হচ্ছে যেটা লাল কাঁঠাল, এই যে লাল কাঁঠালের এইগুলো হচ্ছে সব 350 টাকা করে।
হুম।
ওই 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 দেখেন ওইগুলো হচ্ছে বড় চারা আছে 3 ফিট 3.5 ফিটের, ওইগুলো আপনার 550 টাকা করে।
আচ্ছা, তো এখন কথা যেটা সেটা হচ্ছে যদি আমরা এভাবে দেখাতে থাকি তাহলে আমাদের ভিডিও 1 ঘন্টার উপরে হয়ে যাবে, তারপরেও কোনো মানে পুরো অংশ দেখানো সম্ভব না শুধু এই একটার। হ্যাঁ, কারণ আমরা
ভাই আমাদের কাছে দেশি বিদেশি আমাদের 6 নার্সারি মিলে 1300 রকমের ফলের গাছ আছে এখানে।
6টা নার্সারির অংশ। হ্যাঁ।
হ্যাঁ, তা আমাদের বেশিরভাগই আমাদের কাছে বড় গ্যারান্টি, মানুষ আশা ভরসা পাবে যে আমাদের প্রতিটা বাগান আছে, মাতৃ গাছ আছে।
হুম
আমাদের যেগুলো দেশের বাইরে থেকে নিয়ে আসি কোনো কেউর মাধ্যমে নেয়, নিজে নিয়ে আসি। আর যেগুলো আপনার হচ্ছে তৈরি করা হয় দেশে বাংলাদেশে, সেগুলো আমরা নিজেরাই তৈরি করি, আমাদের নিজস্ব কলম মিস্ত্রি, আমরা নিজেরাই সব কিছু করি। আর যেগুলো আপনার এখন সব ছাড়া জনপ্রিয়তা, আমাদের সবাই চারা দেখতে চায়, হলুদ মালটা, সাউথ আফ্রিকার কমলা, ওই চারাগুলো একটু আপনি দেখাই দেন।
হুম, চলেন যাওয়া যাক।
বাংলাদেশের মাটিতে সর্বপ্রথম যে মালটাটা চাষ হয় এটা হচ্ছে আপনার সেই বাড়ি ওয়ান। এর 7 ফিট 8 ফিটের চারা আছে, খুব বড় বড় চারা, এই যে সতেজ চারা আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা।
এই চারাগুলো 250 টাকা আছে, 300 টাকা আছে, 100 টাকাও আছে।
হুম। বাড়ি ওয়ান।
বাড়ি ওয়ান, এই যে মালটা ধরেও আছে দেখেন, এই সামনে মালটা ধরে আছে বাড়ি ওয়ানে।
আচ্ছা, সামনে। হুম, সামনে এটা।
আর সাইনে যেটা যে নেট কমলা, চাইনিজ কমলা বলে, রামলঙ্গন কমলা বলে, এগুলো নিয়ে মানুষ অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে, এক একজন এক এক রকম নাম দিয়ে চারা বিক্রি করে।
হুম। আচ্ছা, এটা কি?
এটা 12 মাসে ভিয়েতনামি মালটা, এগুলো ভিয়েতনামি মালটা চারাগুলো 100 টাকা আছে, 150 টাকা আছে।
আচ্ছা, আপনার হলুদ মালটা চারা কোথায় বা কমলাটা?
হ্যাঁ, হলুদ মালটা চারা তো ওইটা তো আমরা তৈরি করেই পারি না, ওটার এত পরিমাণ চাহিদা।
হুম
আর এই সাউথ আফ্রিকার কমলা, এই যে আমাদের আপনার সাউথ আফ্রিকার কমলা, এগুলো আমরা 120 টাকা করে সেল করছি, বাগান করা উপযুক্ত চারা।
হুম। আচ্ছা, এটা এই যে মানে ছোট ছোট হইলেই বিক্রি।
হ্যাঁ, এগুলো ছোট অবস্থায় বিক্রি।
হুম। আচ্ছা, এটা।
এগুলো আপনার মানে সব ছাড়া চারার জগতে এখন আমরা মেকআপ করতে পারছি না এই হলুদ মালটা, সাউথ আফ্রিকার কমলা।
হুম হুম হুম
আপনাদের হলুদ মালটাটাও আমি দেখাবো। আর এই দেখেন চাইনিজ কমলা আছে ফলসহ, এগুলো ছোট গাছ থেকে দেখেন ফল ধরে গেছে, একদম অরিজিনাল অরিজিনাল চাইনিজ কমলা।
হুম। ও আচ্ছা আচ্ছা, ফল ধরে আছে না?
হ্যাঁ,
এই যে ফল সহ চাইনিজ কমলা।
চাইনিজ কমলা।
এই যে ফল সহ চাইনিজ কমলা এগুলো।
হ্যাঁ, চাইনিজ কমলাগুলো আপনার যেগুলো ফল সহ আছে এগুলো আপনার 300 টাকা আছে, 500 টাকা আছে, ফল বাদে আপনার 250 টাকা আছে।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
এরপরে
এরপরে এই যে এইগুলো আপনার বাড়ি ওয়ানের মিডিয়াম সাইজের, এগুলো আমরা বিক্রি করি 120 টাকা। আর সব ছাড়া চাহিদা আমরা মেকআপ করতে পারছি না, এই দেখেন এই জিনিসটা।
হলুদ মালটা।
হ্যাঁ, এগুলো সব বিক্রি হয়ে গেছে, অলরেডি সেল হয়ে গেছে।
হুম।
এগুলো আপনার অস্ট্রেলিয়ার ইয়েলো কিং মালটা, এগুলো আমরা 120 টাকা করে সেল করি। এর বড় ছোট সাইজ ছোট আছে।
আর এই পাশে এগুলো আপনার দার্জিলিং কমলা আছে।
হুম। তো দর্শক, এখন ব্যাপারটা হচ্ছে এই সেই হচ্ছে ইয়েলো কিং মালটা, যে হলুদ যে মালটাটা, অস্ট্রেলিয়ান ইয়েলো কিং।
হ্যাঁ, ইয়েলো কিং মালটা।
আর ওখানে আমরা দেখলাম হচ্ছে সাউথ আফ্রিকান কমলা, তাই না?
হ্যাঁ,
যে কমলা এবং মালটা দিয়ে প্রথমবার বাংলাদেশে তাক লাগিয়েছিলেন হচ্ছে আমাদের সজল ভাই।
জি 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 জি,
আচ্ছা, সেই চারা এখন চারা স্টকে নেই, তৈরি হচ্ছে আর অলরেডি সেল হয়ে যায়, এরকম একটা ব্যাপার।
সেল হয়ে যাচ্ছে।
তো এইটাও উনি আজকে দেখালেন এবং এটা দরদাম সম্পর্কে বললেন। আর আজকে আমরা চেষ্টা করলাম যে এই অংশে মোটামুটিভাবে একটা ধারণা দেওয়ার, পুরোটা পারিনি, হয়তো ভবিষ্যতে কোনো পর্বে আবারও পারবো।
জি
আর সজল ভাইকে বলবো অবশ্যই আমাদের দর্শকেরা যখন আপনার এই সময়ে, এই যে উপযুক্ত সময় চারা রোপণের, বর্ষাকাল চলছে, এই সময় যখন যোগাযোগ করবে অবশ্যই একটা ছাড় সুযোগ দিবেন আর কি।
জি,
হ্যাঁ, বিভিন্ন নার্সারি থেকে কিন্তু এই সময়, হ্যাঁ, হুম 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 হুম
অবশ্যই অবশ্যই দেবো ভাই। না, আমরা মাঝে মধ্যে তো আপনার ছাড় প্যাকেজ দিই যে গাছ লাগানোর জন্যে যতটুকু পারি আমরা মানুষের সহযোগিতা করি।
হুম
আর ভাই বড় গ্যারান্টি, মানে প্রতিটা ফলেরই আমাদের বাগান আছে, আমাদের কাছে কেউ হচ্ছে খারাপ জিনিস পাবে না, সঠিক জিনিস পাবে।
হ্যাঁ সেটা। তো দর্শক চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা আমরা যে ঠিকানাটা বলছি এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামের বিসমিল্লাহ নার্সারি অ্যান্ড ফলের বাগান, সেই উক্ত ঠিকানাতে চলে এসে সরাসরি এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। আপনার ছাদ বাগান সাজানোর জন্য কিংবা আপনার শখের বাগান সাজানোর জন্য কিংবা আপনার বাণিজ্যিক বাগানের জন্য যত চারার প্রয়োজন, আশা করছি 6টা যে স্টক রয়েছে নার্সারির সেখান থেকে আপনার চাহিদা পূরণ করা সম্ভব। সজল ভাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আপনাকেও ধন্যবাদ রইল ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।